সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয়, পুরুষের জন্য স্বপ্নদোষ ভালো না খারাপ? লজ্জা বা শরমের কিছু নেই, এটি প্রত্যেকটি পুরুষের হয়ে থাকে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি আবারও আপনাদেরকে বলছি, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন দেখে নেই আজকের ভিডিওটি। বীর্যস্থলন বা স্বপ্নদোষ একটি অতি সাধারণ বিষয়, যা অধিকাংশ পুরুষের জীবনে যে কোনো পর্যায়ে স্বপ্নদোষের মাধ্যমে হতে পারে। যদিও এটা স্বাভাবিক ঘটনা, তবুও স্বপ্নদোষের কারণে পুরুষের মানসিক শারীরিক সমস্যার সৃষ্টি হতে পারে। একটি গবেষণা জানা গিয়েছে, কিশোর বয়সে শারীরবৃত্তির হরমোনজনিত পরিবর্তনের কারণে এই সমস্যাটি বেশি হয়, তবে প্রাপ্তবয়স্কদেরও স্বপ্নদোষের হার অনেক। হস্তমৈথুন বা হ্যান্ডেলিং বা মাস্টারবেট এবং স্বপ্নদোষ সাধারণত আনুপাতিক হারে বিপরীতমুখী, অর্থাৎ হস্তমৈথুন করলে অনেকের স্বপ্নদোষ হ্রাস পায়, তবে অতিরিক্ত হস্তমৈথুনের ফলে কিছু শারীরিক, মানসিক ও হরমোনজনিত সমস্যার সৃষ্টি হয়, যা এই ধরনের স্বপ্নদোষকে পুরুষের স্থায়ী পুরুষহীনতা এবং লিঙ্গস্থান বা ইরেকটাইল ডিসফাংশনের মতো মারাত্মক জটিল রোগ সৃষ্টি করতে পারে। সাধারণত যৌন স্বপ্ন অথবা পুরুষ অনেকদিন যাবৎ শারীরিক মিলন করেনি কিংবা যিনি অতিরিক্ত যৌন চিন্তা করেন তাদের স্বপ্নদোষ হয়ে থাকে। বীর্য পুরুষের শরীরে প্রাকৃতিকভাবে সৃষ্টি হয়, যা পরবর্তীতে শারীরিক মিলন কিংবা হস্তমৈথুন বা হ্যান্ডেলিং এর সময় চরম তৃপ্তির পর্যায়ে শরীর থেকে নির্গত হয়ে যায়। কিন্তু অতিরিক্ত হস্তমৈথুনের ফলে টেস্টোস্টেরন হরমোন অধিক পরিমাণ প্রয়োজনের অতিরিক্ত বীর্য তৈরি করে এবং একই সঙ্গে স্ফিংটার বেশি ও স্নায়ু দুর্বল হয়ে করে দেয়, যার ফলে বীর্য যৌনতন্ত্রে আটকে যায়। পরবর্তীতে আটকে থাকা বীর্য মূত্রের সঙ্গে কিংবা কোনো রকম খারাপ স্বপ্ন ছাড়া ঘুমের মাঝে শুধুমাত্র বিছানায় ঘর্ষণের ফলে নিজ থেকে বেরিয়ে যায়। স্বপ্নদোষের ফলে নিম্নের সমস্যাগুলি হতে পারে। নাম্বার এক, লিঙ্গোত্থান, শুক্রাণুর পরিমাণ কমে যায়। দুই, বীর্যের পরিমাণ হ্রাস পাওয়া। তিন, শারীরিক দুর্বলতা বৃদ্ধি। চার, অতিরিক্ত ঘুম ঘুম ভাব। পাঁচ, হাঁটু এবং অন্যান্য জোড়ার ব্যথা। স্বপ্নদোষ থেকে রক্ষা পাওয়ার উপায়: ঘুমাতে যাওয়ার আগে মূত্র ত্যাগ করে নিন। যদিও একটি স্বপ্নদোষের চিকিৎসা নয়, তবে এটি স্বপ্নদোষ চাপ কমাতে শারীরিক সাহায্য করে। ঘুমাতে যাওয়ার আগে এক কাপ ঋষি পাতা দিয়ে বা সেজ লিভস বা লাল চা পান করলে অতিরিক্ত হস্তমৈথুনজনিত স্বপ্নদোষ থেকে মুক্তি পেতে পারেন। ঘুমানোর আগে অতিরিক্ত জল পান করবেন না। আমি আবারও বলছি, ঘুমানোর আগে অতিরিক্ত জল পান করবেন না। যদি সামান্য পরিমাণ মূত্রের লক্ষণ থাকে, শুতে যাওয়ার আগে মূত্র ত্যাগ করে নিন।
অশ্বগন্ধা স্বপ্নদোষ সৃষ্টির সমস্যার উপকূল ও সর্বোপরি যৌন স্বাস্থ্য শুদ্ধি, হরমোন ব্যালেন্স ও হস্তমৈথুনের ফলে দুর্বল হয়ে যাওয়া পেশি শক্তি ফিরে পাওয়া ও ভিতরগত ছোটখাটো ইনজুরি সরিয়ে তুলতে পারে। প্রতিদিন সামান্য হলেও পুদিনা পাতা অথবা মিছরি খাওয়ার অভ্যাস করুন। রাতে খাবার পর পরই ঘুমাতে যাবেন না, কিছুক্ষণ হাঁটাহাঁটি করুন। আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো রকম ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি সবাইকে আবারও বলছি, আমার এই ভিডিওটি থেকে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী স্বাস্থ্য বিষয়ক কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।